নিজের স্বার্থে আঘাত লাগায় সরকার, মুখ্যমন্ত্রী এবং সংগঠনকে দুর্বল ও বদনাম করার জন্য সক্রিয় হয়ে উঠেছে উদয়পুরের বাস মালিক সংগঠনের তথাকথিত রাষ্ট্রবাদী নেতা রাজু মুন্ডা। তাই তথাকথিত এই নেতার বিরুদ্ধে সঠিক তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন, নতুবা পরিবহন শ্রমিকদের স্বার্থে আগামী দিন সংগঠন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। নাগেরজলা বাস স্ট্যান্ডে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই হুঁশিয়ারি বার্তা দিলেন পশ্চিম ও উত্তর জেলার বাস ও জিপ চালক সংঘের কর্মকর্তারা।
তথাকথিত রাষ্ট্রবাদী নেতার কাজকর্মে অতিষ্ঠ দক্ষিণ জেলামুখী বাস চালকরা। অভিযুক্ত রাষ্ট্রবাদী নেতার নাম রাজু। অভিযোগ, নিজের স্বার্থে আঘাত লাগায় সরকার এবং মুখ্যমন্ত্রী সহ সংগঠনকে দুর্বল করার জন্য প্রতিনিয়ত নানা অনৈতিক কাজ করে চলেছে এই রাজু। নির্দিষ্ট গন্তব্যে যাওয়া বাস গাড়িগুলি থেকে যাত্রী নামিয়ে পরিবহনদের শ্রমিকদের আর্থিক ক্ষতির মুখেও ঠেলে দেওয়ার অভিযোগ উঠছে রাজুর বিরুদ্ধে। এতে করে দিশাহারা পরিবহন শ্রমিকরা। তাই উদয়পুরের বাস মালিক সংগঠনের তথাকথিত নেতা রাজুর বিরুদ্ধে এবার সোচ্চার হলো পশ্চিম এবং উত্তর জেলার বাস এবং জিপ চালক সংঘ। সোমবার আগরতলা নাগের জেলা বাস স্ট্যান্ডে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাষ্ট্রবাদী নেতার বিরুদ্ধে এমনই একগুচ্ছ অভিযোগ এনে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান বাস এবং জিপ চালক সংঘের সভাপতি রতন দেবনাথ। সাংবাদিক সম্মেলনে শ্রী দেবনাথ রাজুর অনৈতিক কাজের সুষ্ঠু বিচার চেয়ে মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। একই সঙ্গে তিনি জানান, অবিলম্বে প্রশাসন তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে পরিবহন শ্রমিকরা বেঁচে থাকার প্রশ্নের আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে সংগঠন।
তো কালকে থেকে আজকে অবধি আমাদের যে শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর যাইব, শ্রমিকরা গাড়ি নিয়ে সারা ত্রিপুরা যাবে, সাউথ গামী যা রাজু মুন্ডার মিডল পয়েন্টে গাড়িগুলি আটকাইয়া গাড়ি থেকে প্যাসেঞ্জারগুলি নামাই দিয়া সারলে শ্রমিকটির কি অপরাধ? শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? এই শ্রমিকগুলি কি অপরাধ করলো? অপরাধ করলে মালিক করছে, মালিক মালিকের দরবার করবো। আমাদের শ্রমিকগুলি যে রাজু মুন্ডা হয়রানি করতেছে, এটার কি কারণ? আমাদের শ্রমিকগুলির ক্ষতিপূরণ কে দিবে? প্লাস রাজু মুন্ডার একজন রাষ্ট্রবাদী দলের লোক, রাজু মুন্ডারের মিসেস একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আমার এই দলটারে নষ্ট করার জন্য, রাষ্ট্রবাদী দলটারে নষ্ট করার জন্য ইনি উঠতে পড়ে লেগেছে। কার বিনিময়, কার স্বার্থে তাই ইনি এই কাম করতেছে? আজকে না হলে 2000-এর উপরে লোক রাজারবাগ জড়ো আছে, রাজারবাগ, তারপরে আছে রমেশ চৌমুহনী, লোক হাইতে হাইতে যাইতেছে অফিসটা, অফিসে লোকগুলি যেতে পারছে না, তাদের ক্ষতিপূরণ কে দেবে? যে অফিস স্টাফ গুলি অফিসে যেতে পারছে না, রাজু মুন্ডার প্যাসেঞ্জার গুলি গাড়ি থেকে নামায় গাড়িগুলি রাজারবাগ স্ট্যান্ডে সবগুলি গাড়ি আটকে রাখছে। আটকে রেখে কইতাছে, তোমরা লেগে ইয়ে বয়াইছি, খিচুড়ি বয়াইছি, তোমরা সব ড্রাইভার শ্রমিকরা খিচুড়ি খেয়ে দেবে। তার সলিউশন কি এটা? ওদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে। কালকেও করছে সেম, আজকেও সেম।
তাই আমরা সরকারের কাছে আবেদন রাখতেছি আমরা বিএমএস এর পক্ষ থেকে যে আমাদের শ্রমিকগুলির কি অপরাধ, শ্রমিকগুলির নষ্ট করতেছে, শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? তাই আমি সরকারের কাছে বিএমএস এর পক্ষ থেকে আবেদন রাখতেছি আমাদের শ্রমিকগুলি যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়।